রাত্রি থেকেই এত অঝোরে বৃষ্টি হচ্ছে কি আর বলবো, বৃষ্টি আর থামার কোনো লক্ষণই দেখছি না আমি। সকাল হয়েছে, ঘুম থেকে উঠেই দরজাটা খুলেই দেখছি অঝোরে বৃষ্টি। কিভাবে কাজ করব সেটাই ভাব ভাবছি আমি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে আমি কিভাবে উঠোনে যাব এত বৃষ্টির মধ্যে। আর আজকে সারা রাত বৃষ্টি হওয়ার কারণে আজকে একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো দেখো কি সুন্দর শেফালি ফুলগুলো পড়ে আছে।
হাই বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে শুক্রবার আর এখন সকাল পৌনে আটটার মতো বাজে, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো চলো সারাদিন কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ, সমস্ত বলতে ভুল হবে, মানে বৃষ্টি তো দেখ দেখতেই পাচ্ছ মানে কি বৃষ্টি, আর এখন অন্ধকার, কি বলবে যে পৌনে আটটার মতো বাজে, মনে হচ্ছে যে ছটা সাড়ে ছটা বাজে। যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু বাসি কাজ কমপ্লিট করে হাজব্যান্ডকে টিফিন বানিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়েছি। তো এখনো হাজব্যান্ড যায়নি, তো যাবে এখন। একদম এত বৃষ্টি পড়ছে যেতে যেতেই ভিজে যাবে, সেজন্য বলছি একটু কমুক। যাই হোক, আটটার মধ্যে হয়তো বেরিয়ে যাবে। আর এদিকে চলে এসেছি জল নিতে স্কুল, দেখতেই পাচ্ছ স্কুল, স্কুলে আছি তো, কি বলে স্কুলে আছি তো জল নিতে এসেছি। তো এসে দেখি জল নেই, ঠিক আছে ক্যামেরাটা ঠিক করছি, এসে দেখছি জল নেই। যাই হোক, দেখতেই পাচ্ছ কি পরিবেশ। চলো দেখতে থাকো। আর আমি এসেছি কিন্তু এইভাবেই, এখন বাড়িতে গিয়ে স্নান করব, সেমন কিছু কোনো কিন্তু রেডি হওয়ার ব্যাপার নেই, যেভাবে ঘুমিয়েছিলাম সেইভাবেই আছি, শুধু নাইটিটা চেঞ্জ, শুধু নাইটি ঘুম থেকে উঠে বাসি কাজ করে নাইটিটা চেঞ্জ করেই চলে এসেছি ক্যামেরার সামনে। অত সাজুগুজু করে আসি না গো ক্যামেরার সামনে। হাই ফ্রেন্ডস, যাচ্ছি আমি আর আমার হাজবেন্ড। তো এদিকে কি হয়েছে, কি যে বন্যা, আমার হাজবেন্ডের মুখটা একটু দেখাচ্ছি, না হলে আবার কেউ কেউ কি কি ভাববে গো। এই যে আমার হাজবেন্ড আছে। তো যাই হোক, তো দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কি অবস্থা জায়গাটার। এই যে দেখো আমাদের গ্রাম, আমাদের গ্রামে আস্তে আস্তে সব ডুবে যাচ্ছে, দেখো সব আস্তে আস্তে ডুবে যাচ্ছে বাড়ি ঘর, কিন্তু দেখতে কিন্তু বেশ আবার সুন্দরও লাগে।
সবুজ সবুজ মাঠে আছে গরু। এই তো ডান পাশ দিয়ে গিয়ে দুই নাম্বার বাড়িটাই আমাদের। চলো, এই যে এটাই হচ্ছে ঝুম্পার বাড়ি। হলো খুলিয়ে স্যার, খুলিয়ে।
রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু সকাল এগারোটা বাজে। আজকে বৃষ্টির কারণে আমার কাজ করতে অনেকটাই দেরি হয়ে গেল, আর ঠাকুরদের পুজো করতেও অনেকটা দেরি হয়ে গেল। তো এখন আমি পুজো করে জাস্ট ওই ঘর থেকে এই ঘরে এলাম আর কি।
দেখো বন্ধুরা, এগারোটা বাজে, এখন কিন্তু আমি ব্রেকফাস্ট করিনি, কারণ পুজোটা করতে এত টাইম লাগলো আর বৃষ্টির দিন অনেকগুলো কাজ করলাম, তো সেই জন্যই আমার পুজো করে আস্তে আস্তে এগারোটা বেজে গেছে। এখন আমি এক গ্লাস জল খাইনি। এখন
হ্যাঁ,
কেউ ফোন করেনি।
তো যে শব্দ হলো দিদির মামা।
তো আমার কাকি শাশুড়ি মা আমাকে ডাকছেন, তো ওনার সঙ্গেই আমি একটা ব্যাপার নিয়ে কিছু কথা বলছিলাম আর ফোনেও কথা বলছিলাম। তো তারপরে চলে আসলাম ঘরে। কোনো মতেই যাকে ফোন করার চেষ্টা করছে তার ফোনটা লাগছে না, হয়তো বৃষ্টির কারণে, সেই কারণে নেটওয়ার্কের ডিস্টার্ব দেখা দিচ্ছে। আর আমার মা আমার জন্য চা বানিয়ে রেখেছে, আর সকালে তো রুটি আমি বানিয়ে রেখেছি, আমার হাজব্যান্ড যখন গেল তখনই বানিয়ে রেখেছিলাম। আমার মেয়েরা আছে, আমি আছি, খাবো তো। তো মেয়েরা খেয়ে নিয়েছে, তো আমি পুজো করে এলাম। আর আমি খেতে বসেছি, আমার ছোটো মেয়ে বলছে মা আমি তোমাকে খাইয়ে দেবো। তো আমার একটু অসুবিধা হচ্ছে, তবু ওদের সঙ্গে সময় দেওয়ার মতো তোমাদেরকে তো বলেছি একমাত্র আমি, সেই জন্য একটু অসুবিধা হলেও মানিয়ে নিচ্ছি। এখন দুপুর বারোটা বাজে আর আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। মুগ ডালের খিচুড়ি করেছি, তার মধ্যে দিয়েছি কটা কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ যে কোনো আইটেমেও আমার খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য কটা কাঁঠালের বীজ দিয়ে নিয়েছি। তো চলো এটা এখন থালে থালে বেড়ে আমরা খেয়ে নিই।
শুভ দুপুর বন্ধুরা, এখন দুপুর বারোটা বাজে আর বারোটায় নিয়ে চলে এসেছি গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা। কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি।
Hi friends, good afternoon.
লাইটটা দেওয়া না যে ওই যে বৃষ্টির দিন না সব বন্ধ করতেই ভয় পায় মানুষ, সেই জন্যই বন্ধ করে না।
কোথায়? ও
তো গুড আফটারনুন। তো রেডি হয়ে গেছি, এই তো একটা শাড়ি পরে নিয়ে আর বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুরের কদিন যাবৎ, মানে আমার শ্বশুর বাবার আর কি, তো শরীর খারাপ, তো সেই জন্যই ওনার সঙ্গে দেখা করতে যাচ্ছি। কদিন থেকেই কি হয়েছে বিকেলে যাওয়ার জন্য চাইছি আর কি, যে যাবো যাবো বাবাকে দেখতে যাব, বাবাকে দেখতে যাব, বাবাকে দেখতে যাব। তো কি হয়েছে, বৃষ্টির জন্য কথা বলতে পারছি না, হেঁটে হেঁটে যাচ্ছি।
পারিস না, পারিস না।
আর মাত্রই খিচুড়ি খেয়ে আসলাম, দেখলেই তোমরা। তো মানে বিকেলে যাব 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 করে আর যাওয়াই হচ্ছে না। এই তো বৃষ্টি নেমে যায়, সেই জন্য আর যাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে সকালে রান্না করে খেয়েই বেরিয়ে যাব। তো মা ঘরে আছে, মা বাদ বাকি কাজগুলো মা বলছে তুই যা, না হলে হয় না। এই যে তো মানির একটা মেয়ের হাত লেগে পড়ে গেছিলো, তো বললো তুই যা, না হলে এদিকে সারতে সারতে বেলা হয়ে যায়, তো তুই গিয়ে দেখে আয় তোর শ্বশুর মশাইকে। তো সেই জন্যই আর কি যাচ্ছি। চলো যাওয়া যাক।
আজ ছিল শুক্রবার, আর এখন দুপুর সাড়ে বারোটা একটা এমন বাজে। আর আমার শ্বশুরবাড়ির এলাকাতেই একটা মসজিদ আছে, সেখান থেকেই হয়তো শুক্রবারে ওনারা নামাজ পড়ে চলে আসছে। তো যাই হোক, এমন দৃশ্য আমি কোনোদিনও দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম, সেই জন্য ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে আমি চলে এসেছি আমার বাড়িতে, মানে যেটা আমার আসল বাড়ি আর কি, সেই বাড়িতে চলে এসেছি। এসে মায়ের সামনে একটু প্রার্থনা করছি। তো আজকে চলো একজনের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, কার জন্য আমি এবং আমার স্বামী সন্তানরা পৃথিবীতে এখনও আছি। যাকে আমি প্রণাম করছি তার জন্যই আছি, মানে আমাদের বাড়ির কালীমা। এই মায়ের জন্যই আমরা চারজনে বর্তমানে পৃথিবীতে বেঁচে আছি। তো আরেকজনের জন্যও আছি, তো তাকে অন্য একদিন তোমাদের সঙ্গে দেখাবো। তো এই দুজনের জন্য আমরা চারজনে বর্তমানে পৃথিবীতে ভালোভাবে বেঁচে আছি। তো এই তো দেখো আমার বাড়ি যেখানে আমি দাঁড়িয়ে আছি, আর আমার বাড়ির সামনেই মানে কয়েক পা হাঁটলে একটা মসজিদ আছে। তো যাই হোক, চলো বাড়িতে ঢোকা যাক, যাকে দেখতে এসেছি তাকে দেখা যাক।
বাবা বাবা
আজ থেকে এক দেড় মাস আগেও আমার শ্বশুরমশাই প্রত্যেক দিন আমার বাড়িতে যেত আমার বাচ্চাদেরকে দেখতে এবং আমাকে দেখতে। এক দেড় মাস হলো এমন শরীর খারাপ হয়ে গেছে বাবার যে বাবা ঘর থেকেই ঠিক মতো বেরোতে পারে না। ভগবানের কাছে প্রার্থনা করি বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হাই ফ্রেন্ডস, তো চলে এলাম শ্বশুরমশাইকে দেখে। শ্বশুরমশাইয়ের শরীরের অবস্থা খুবই খারাপ, তো ওনার শরীরটা মানে খুব দুর্বল হয়ে গেছে। আর তেমন সমস্যা বলতে সেমন কোনো সমস্যাও নেই, ও শারীরিক একটু একটু প্রবলেম, বয়স হয়েছে সেটা তো থাকবেই। তো এখন জানি না কবে ঠিক হবে বাবা। তো যাই হোক, তো চলো দেখে আসলাম। আর এখন এরা দুজন যুদ্ধ করতে করতে বাড়িতে যাচ্ছে, দেখো।
অনেকক্ষণ পরে চলে আসলাম বন্ধুরা, আবার চলে আসলাম সন্ধ্যাবেলা। এই বড় মেয়ের বায়নার জন্য চলে এসেছি আমি রাস্তার ধারে এক দোকানে, চলে এসেছি পাস্তা নিতে।
হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। সন্ধ্যায় বানাচ্ছে আমার মেয়ে পাস্তা, এই যে দেখতেই পাচ্ছ, এই যে বানাচ্ছেন উনি পাস্তা। ওনার হাতে এইসব জিনিস ভালো হয়, সেই জন্য আমাকে বানাতে দেয় না, সেই জন্য নিজেই বানিয়ে বানিয়ে খায় এবং আমাকেও বানিয়ে দেয়। আর এদিকে আমি বানাচ্ছি চা, চা বানাচ্ছি, চা হয়ে গেছে। আর চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছি, চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছি। এখন আমরা খাবো এইগুলো।
বড় মেয়ের হাতের পাস্তা খেতে খেতে আজকে ভিডিওটা আমি এন্ড করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবে।